হ্যালো ফ্রেন্ডস, আমি Shrabani, welcome back to my Shrabani's kitchen. বন্ধুরা, আজ আমি বানাবো চিংড়ি মাছের বড়ার ঝোল। তো এই রান্নাটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ দেবেন। তো প্রথমে আমি 150 গ্রাম মতো মুসুর ডাল নিয়ে নিয়েছি, তার সঙ্গে আমি 150 গ্রাম মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এবার এই চিংড়ি মাছ আর ডালটাকে আমি এর সঙ্গে আমি খানিকটা রসুন দিয়ে দেব, দিয়ে মিক্সিতে আমি এটা পেস্ট করে নেব। বন্ধুরা, আমি ডালটাকে পেস্ট করে নিয়েছি। এবার এর সঙ্গে হলুদ গুঁড়ো দিয়ে দেবো খানিকটা, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আগে থেকে বেটে রাখা লঙ্কার পেস্ট খানিকটা দিয়ে দেবো, খানিকটা আদার বাটা দিয়ে দেবো। ভালো করে পেস্টটাকে মাখিয়ে নেব। এবার কড়ার মধ্যে খানিকটা তেল দিয়ে বড়াগুলোকে ভেজে নেব। আপনারা পারলে কাঁচা লঙ্কাও এর মধ্যে কুচি কুচি করে দিতে পারেন। কড়ার তেল গরম হয়ে এলে এবার আমি বড়াগুলোকে কড়ার মধ্যে ছেড়ে দেব। এইভাবে একে একে আমি বড়াগুলোকে ভেজে নেব। এবার আমি এক এক করে বড়াগুলোকে উল্টে এই পিঠটাও ভাজবো ভালো করে। এইভাবে দুদিকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার আমার বড়াগুলো ভাজা রেডি হয়ে গেছে। তো এইভাবে একে একে আমি সমস্ত বড়াগুলো ভেজে নেব। এবার আমি বড়াগুলোকে নামিয়ে নিলাম। এবার আমি কেটে রাখা আলুগুলোকে কড়ার মধ্যে ভেজে নেব। আপনারা চাইলে আলু দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, কিন্তু আমরা যেহেতু আলু একটু পছন্দ করি তাই এর সঙ্গে আমরা একটু আলুই দিলাম। এর মধ্যে একটু লবণ দেবো আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আলুগুলোকে একটু লাল করে ভেজে নেব। আলুগুলো এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে নামিয়ে নেব। এবার আমি কড়াতে তেল দিয়ে দেব। কড়ার মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এলাচ দুটো, কয়েকটা লবঙ্গ দিয়ে দিলাম এর মধ্যে। এগুলোকে আমি নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না লঙ্কাটা লাল হচ্ছে। পেঁয়াজের কুচি দিয়ে দেবো ওর মধ্যে। পেঁয়াজের কুচিটা লাল লাল হয়ে ভাজা হয়ে এলে, পেঁয়াজটা হালকা বাদামি বর্ণ ধারণ করলে এবার আমি টমেটো এবং রসুনে একসঙ্গে বেটে রেখেছিলাম সেইটা কড়ার মধ্যে দিয়ে দেব। এখন আমি রসুনটাকে কষাতে থাকবো। আদা আর টমেটোর বাটাটা ফ্রাই হয়ে গেছে। এবার আমি এর মধ্যে খানিকটা লঙ্কার বাটা দিয়ে দেব।
এর মধ্যে এবার আমি একটু আদা বাটা দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে নাড়াতে থাকবো। অল্প একটু জল দিয়ে দেবো। মশলাটা ছেড়ে যতক্ষণ না তেল বেরোয় ততক্ষণ পর্যন্ত আমি নাড়তে থাকবো। মশলাটা এবার কষা হয়ে গেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করতে থাকবো খানিকক্ষণ। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। একটু বেশি করে জল দিলাম, কারণ আলুটা তো সেদ্ধ হতে সময় দিতে হবে। তো আপনারা চাইলে মাখো মাখোও করতে পারেন। এবার আমি এর মধ্যে বড়াগুলো দিয়ে দিলাম। এবার আমি খানিকক্ষণ এটাকে ঢেকে দেব আলু সেদ্ধ হওয়া পর্যন্ত। এবার আমার রান্না কমপ্লিট। এই রান্না খুব টেস্টি হয়, আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগলো, কমেন্টে অবশ্যই জানাবেন।